ইউটিউব দেখেই বাজিমাত, সাড়ে তিন লাখ টাকায় ঝা চকচকে আঠারো লাখের জিপ গাড়ি। টোটো মিস্ত্রির এই কেরামতি এখন গোটা দুনিয়ায় চর্চার বিষয়। লাগবে না কোনো পেট্রোল বা ডিজেল, চলবে ব্যাটারিতে। একবার চার্জ দিলেই আশি কিলোমিটার। আরও মাইলেজ বাড়ানোর কৌশল বলে দিলেন এই গাড়ির আবিষ্কর্তা। এই গাড়ির স্পিড কত জানেন? শুনলে আশ্চর্য হবেন। কেনার জন্য ইতিমধ্যেই ক্রেতাদের যোগাযোগ শুরু হয়েছে বলে জানালেন টোটো মিস্ত্রি। পেশায় টোটো মিস্ত্রি ইনি। সতেরো থেকে আঠারো লাখ টাকা দামের গাড়ি কেনার সামর্থ্য নেই তার। তবে স্বপ্ন ছিল নিজে একদিন চার চাকা গাড়ির মালিক হবেন। এবার যেন সেই স্বপ্নই সত্যি হলো। তিনি নিজের হাতেই বানিয়ে ফেললেন এক আস্ত জিপ গাড়ি। একেবারে নিজের চেষ্টাতেই মাত্র সাড়ে তিন লাখ টাকা খরচ করে ঝা চকচকে চোখ ধাঁধানো গাড়ি বানিয়ে রাস্তায় চালিয়ে দেখিয়ে দিলেন তিনি। মুর্শিদাবাদ ও নদিয়া সীমান্ত লাগোয়া গোপালপুরের গুগলবেড়িয়া থানার বাউসমারি গ্রামের বাসিন্দা তপন সর্দারের বড় ছেলে সাগর সর্দার। জানা যায়, দরিদ্র পরিবার থেকে উঠে আসা সাগর সর্দারের ছোটবেলা থেকেই দুরন্ত প্রতিভা দেখা গিয়েছে। মুহূর্তেই বানিয়ে ফেলতে পারে বিভিন্ন মডেলের খেলনা গাড়ি। তবে এবার আর খেলনা গাড়ি নয়, তার স্বপ্ন ছিল সে একদিন চার চাকা গাড়ির মালিক হবে। তবে আজ সেই স্বপ্ন বাস্তবায়ন করতে পেরেছে সাগর। ছ মাসের পরিশ্রমে নিজের হাতে তৈরি করেছেন এই ঝা চকচকে জিপ গাড়ি। মা, দুই ভাই ও স্ত্রীকে নিয়ে তার সংসার। খুব অভাব অনটনের মধ্যে দিন কাটে তার। সাগর জানিয়েছেন, ধার দেনা করে স্ত্রীর গয়না বন্ধক দিয়ে দীর্ঘ ছ মাসের পরিশ্রমে সাড়ে তিন লাখ টাকা ব্যয়ে তিনি তৈরি করেছেন তার স্বপ্নের এই জিপ গাড়ি।
ইউটিউবে দেখতাম গাড়ি এরকম, মানে একটা আশা ছিল এরকম কি মানে কিনতে পারবো না, একটা তৈরি করবো ছোটোবেলা থেকে একটা আশা। তারপরে এইসব মানে পার্টস মার্টস গুছিয়ে তারপরে মানে বডিটা করলাম। বডি করার পর এইসব সব কিছুই করেছি। হ্যাঁ, নিজে বানিয়েছি, সব কিছু বানিয়েছি।
এই ছিট ফিট কিনে সমস্ত কিছুই সমাজ সময়।
হ্যাঁ, ছ মাস লেগেছে। টাকা টাকা পয়সা একটু শর্ট ছিল, ওই জন্যে আস্তে আস্তে বানিয়েছি, নাহলে দেড় মাসে বানানো হয়ে যায়। এটা ইলেকট্রিক ব্যাটারিতে চলবে, চল্লিশ স্পিড আছে, আশি কিলোমিটার সার্ভিস দিবে।
গতিবেগ কেমন?
এমনি টোটোর ব্যাটারি লাগানো আছে, যদি লিথিয়াম ব্যাটারি লাগায় আরও আরও স্পিড ভালো দিবে, মাইলেজ ভালো দিবে। আগামী দিনে যদি এটা বিক্রি হয়ে যায় আরও কিছু ভালো কিছু করার একটা ই আছে।
তার হাতে বানানো গাড়ি দেখতেই ইতিমধ্যেই সকলেই ছুটে আসছেন। সাগরের ছোট থেকেই গাড়ির শখ। সে স্বপ্ন দেখত একদিন সে চার চাকার মালিক হবে, নিজে চালাবে সেই গাড়ি। খুব কষ্ট করে সাড়ে তিন লাখ টাকা জোগাড় করে এই আঠারো লাখের ব্যাটারি জিপ গাড়ি বানিয়ে স্বপ্ন তো পূরণ করলেনই, সঙ্গে নিজেকে নিয়ে গেলেন সেই উচ্চতায়। এতে আনন্দিত সাগরের গোটা পরিবার।
আমার স্বপ্ন গাড়ি করবো, চার চাকার গাড়ি করবো, নিজে চালাবো, নিজে বড় হবো, এরকম স্বপ্ন, আর বিশাল স্বপ্ন। কিন্তু এখন এটা করতে পারছি, আর আমাদেরও আনন্দ হচ্ছে, সবাই আনন্দ পাচ্ছে করাতে।
স্বপ্ন দেখলে তাকে ছুঁয়ে দেখার চেষ্টা করতে পারলেই মেলে সাফল্য। ইউটিউব দেখে এক টোটো মিস্ত্রির এমন স্বপ্ন পূরণের ঘটনা যেন নজির সৃষ্টি করল। মুর্শিদাবাদ থেকে রহমতুল্লাহর রিপোর্ট, Naya jamana.